আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটু বেশি খুশি। প্রধান উপদেষ্টার এমন কিছু বক্তব্য আপনাদেরকে শোনাবো। চীন সফরে যাওয়ার আগে তিনি যে কথাগুলো বলছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। দেশের একজন নাগরিক হিসাবে এই কথাগুলো শোনা দরকার। আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন যে ওহাব ভাই ডক্টর ইউনূসের ভালো কাজগুলো বেশি বেশি আপনি প্রকাশ করবেন, সেজন্য আজকের এই ভিডিওটি করা। এবং আপনাদের কাছে প্রচণ্ড পরিমাণে শেয়ার চাই, আপনাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি তখন রাত 1টা 26 বাজে, 3:30টার দিকে হয়তো রাত্রে ভিডিওটা আপলোড হবে, আপনারা ভিডিওটি দেখবেন। ভিডিও চিত্রটি দেখাবো, তার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই, এটা মন থেকেই করতেছি, আপনারা একদম সত্য উত্তরটা দিবেন। বিগত 15 বছরে সাহারি এবং ইফতারের সময় বিদ্যুতের যে ভোগান্তিটি ছিল আমাদের, সেটা কি এখন আছে বা এই রমজানে এটা কি আপনারা ফেস করেছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কোন টপিকে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আমাদের উপদেষ্টা Dr Younus সাহেব চীন সফরে যাবে 4 দিনের জন্য। এখন সরকার কি করছে এটা তো আপনারা দেখতেইছেন, কিন্তু সরকার যাওয়ার আগে যে আশ্বাসগুলো, যে বার্তাগুলো, যে কাজগুলো তিনি সেখানে করবেন বা বাংলাদেশে করে গেছেন বা তার আগামী পরিকল্পনাটা কি, উপদেষ্টার বক্তব্যটি আপনারা হয়তো অনেকেই শোনেননি, কিঞ্চিত যে অংশগুলো মূল মূল পয়েন্ট আমরা সেগুলোই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। অনুরোধ করতেছি, একজন দেশের নাগরিক হিসেবে আমি মনে করছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটি আপনাকে শুনতে হবে। অনেক ধোঁয়াশা আপনার ক্লিয়ার হয়ে যাবে, যেগুলো নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন না, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করে দেবেন। ডক্টর ইউনূসকে যারা সমর্থন করেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রধান উপদেষ্টা কি বলতেছে একটু দেশের নাগরিক হিসেবে মনোযোগ দিয়ে তার কথাগুলো না টেনে দেখতে থাকি ইনশাআল্লাহ।
অন্তর্বর্তী সরকার পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। তারা বাংলাদেশের বর্তমান ব্যবস্থায় বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি দ্রুততম সময়ে দেশে নতুন নতুন বিদেশি বিনিয়োগ আপনারা দেখতে পাবেন। সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে দেশে রপ্তানি 13% বেড়েছে। জানুয়ারিতে 7% কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ইতোমধ্যে লাইসেন্সিং রিকোয়ারমেন্টস, প্রত্যাবাসন আইনসহ বিনিয়োগকারীদের যে সাধারণ সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধানে কাজ শুরু করেছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আগামী মাসে ঢাকায় 4 দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন করছে। বিশ্ববিখ্যাত অনেক বিনিয়োগকারী এতে অংশ নেবেন। ইতিমধ্যে DP World, Singapore PSA, AP Moller Maersk কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রস্তাব করেছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই স্বতঃস্ফূর্তভাবে পৃথিবীর সকল সরকার আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। এটা শুরু হয়েছিল গত সেপ্টেম্বরে জাতিসংঘের বার্ষিক বৈঠকে। আপনাদের মনে আছে বিশ্বের সরকার প্রধানরা কিভাবে আমাদের সঙ্গে আগ্রহ নিয়ে দেখা করতে এগিয়ে এসছে। তারপর থেকে যে কোনো সম্মেলনে গিয়েছি, দেখেছি আন্তর্জাতিক নেতৃবৃন্দের আগ্রহ কিভাবে ক্রমেই বেড়ে চলেছে। জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের ডাভোসে গিয়েছিলাম। এই সম্মেলনে 47টি পৃথক ইভেন্টে আমার অংশগ্রহণ করতে হয়েছে। বিভিন্ন দেশের সরকার প্রধান, মন্ত্রী, বিশ্ব বাণিজ্যের নায়করা, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেছে। তারা আমাদের পাশে থাকার জন্য আন্তরিক আগ্রহ প্রকাশ করেছেন। সম্প্রতি আমি সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলাম। তারা বিগত সরকারের সময় আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল। আমরা সেই দেশের ভিসার দরজা খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারা আশ্বাস দিয়েছেন তাদের দিক থেকে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে ভিসার দরজা উন্মুক্ত করবেন। আমি আশা করছি সেটা দ্রুতই উন্মুক্ত হবে। আমি সংযুক্ত আরব আমিরাতকে আমাদের দেশে শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটি শিল্পাঞ্চল করার প্রস্তাব দিয়েছি। তারা এ বিষয়ে আগ্রহ জানিয়েছে। শিল্পাঞ্চলে দুটি কাজ দিয়ে তারা শুরু করবে, এই জন্য কথাবার্তা শুরু হয়েছে। প্রথমে মুসলিম বিশ্বে সরবরাহের জন্য একটি হালাল গোশত প্রক্রিয়াজাত করার কারখানা করবে। এরপর মৎস্য প্রক্রিয়াজাতকরণের জন্য কারখানা স্থাপন করবে। তারা আমাদের নতুন সামুদ্রিক বন্দর পরিচালনা। আগামীকাল 4 দিনের সফরে আমি চীন যাচ্ছি। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আমার বৈঠক হবে। চীনের বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সিইওদের সঙ্গেও বৈঠক করব। পৃথিবীর সর্ববৃহৎ চাইনিজ সোলার প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান লংজি বাংলাদেশে কারখানা স্থাপনের আগ্রহ জানিয়েছে। আমরা তাদের সঙ্গে কাজ করছি। এছাড়া প্রযুক্তিগত সহায়তা, মেডিকেল সহায়তা, স্বল্প মূল্যে চিকিৎসা সহ অন্যান্য বিষয়ে আলোচনা হবে। তারা আমাদের দেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি করতে চায়। এটা খুব দ্রুতই শুরু হবে। এই সফরের মধ্যে দিয়ে আমাদের দু দেশের সম্পর্ক ঘনিষ্ঠতর হবে। আমি বরাবরই বলে এসেছি, আমরা মহা সৌভাগ্যবান এক জাতি। পৃথিবীর মানচিত্রে আমাদের অবস্থানের কারণে বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটান, দক্ষিণ এশিয়ার এই চারটি দেশ মিলে একটি যৌথ অর্থনীতি গড়ে তুলতে পারলে চার দেশই লাভবান হবে। নেপাল ও ভুটান আমাদের জলবিদ্যুৎ দিতে অত্যন্ত আগ্রহী, আমরাও নিতে আগ্রহী। বাংলাদেশের শিল্পাঞ্চল গড়ে তুলতে এর কোনো বিকল্প নেই। আমাদের রয়েছে এক বিস্তীর্ণ মহাসাগর। ভৌগোলিক অবস্থানগত কারণে আমাদের সামনে বিরাট অর্থনৈতিক সুযোগ এনে দিয়েছে। কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ উপকূলভূমি। এই দীর্ঘ উপকূল জুড়ে বিরামহীনভাবে অনেকগুলি আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ আন্তর্জাতিক মানের সমুদ্র বন্দর, শিল্প কারখানা, রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকা স্থাপন করা গেলে পুরো অর্থনৈতিক অঞ্চলের ভবিষ্যৎ দ্রুত পরিবর্তন সম্ভব। নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারলে জীবাশ্ম জ্বালানির উপর আমাদের নির্ভরশীলতা কমবে। বর্তমানে বিশ্ববাসী পরিবেশ রক্ষায় সচেতন।
তারা এটাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে। জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীলতা কমিয়ে পরিবেশ বান্ধব বিকল্প পাওয়া গেলে বিদেশি বিনিয়োগকারীদের আরও বেশি মনোযোগ আকর্ষণ করা যাবে। দেশের ক্রমবর্ধমান বিদ্যুৎ চাহিদার পরিপ্রেক্ষিতে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ যথাসময়ে শেষ করার বিষয়ে আমরা জোর দিয়েছি। রোসাটমের মহাপরিচালক আমাকে বলেছেন, শিগগিরই বিদ্যুৎ কেন্দ্রটি পরীক্ষামূলকভাবে চালু করা হবে। আমাদের পণ্য পৃথিবীর পণ্য। এই পণ্য নেপালে যাবে, ভুটানে যাবে, ভারতের সেভেন সিস্টার্সে যাবে। প্রতিবেশীদের পণ্য আমাদের এখানে আসবে, সারা পৃথিবীর কাছে পৌঁছে যাবে। এইভাবেই এটি একটি লাভজনক অর্থনৈতিক অঞ্চল হিসেবে দাঁড়িয়ে যাবে। আর
প্রিয় দর্শক মণ্ডলী, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথোপকথনটি আপনাদের মাঝে আমি চালিয়েছি এবং তিনি যে আশ্বাসগুলো প্রদান করেছেন, তিনি যে কাজগুলো করেছেন এবং যে কথাগুলো তিনি বলেছেন, এটা আসলেই যুক্তিসঙ্গত। একটা কথা শুনলাম তার, তিনি বলেছেন যে আমরা কেন মানুষের কাছে যাব, মানুষ আমাদের কাছে আসবে। হচ্ছেও তাই। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে 4 দিনের সফরে আসে, পুরো পৃথিবীতে হাইলাইট হয় বিষয়টা, বাংলাদেশ মানুষ চিনে। মহাসচিব যখন দেশে আসছে, ওই যে বিভিন্ন ব্লগে দেখেন না, বিভিন্ন জনকে জিজ্ঞেস করে যে বাংলাদেশকে চেনে কিনা, তারা বাংলাদেশকে চেনে না, ইন্ডিয়াকে চেনে। এবার যে আমাদের মহাসচিব ঘুরে গেছেন, তারপরে কিন্তু বাংলাদেশকে অনেক মানুষ চিনতে শুরু করেছে। এবং চীন সফরে প্রধান উপদেষ্টা যাবেন, ইলন মাস্কের সাথে কথা বলা হয়েছে, ইন্টারনেট বন্ধ করার কোনো ওয়ে নাই, ইলন মাস্কের ইন্টারনেট সবসময় চলবে যদি আইসা যায়। এবং সেই সাথে বাংলাদেশের যে রপ্তানির যে ব্যাপারগুলো চীন নিতে চাচ্ছে, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আনন্দের সংবাদ যে আমাদের যে অসুস্থতার যে ব্যাপারগুলো হ্যান্ডেল করার জন্য আমাদের বহির্বিশ্বে যেতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, অনেক অর্থ ফুরাতে হয়। তো বাংলাদেশে যদি একটা হাসপাতাল চীন করে এবং সেটা অত্যাধুনিক টেকনোলজির মাধ্যমে করবে, এটার দ্বারা বাংলাদেশের মানুষ অনেক উপকৃত হবে, এর ভিতরে কোনো ভুল নাই। এটা আপনি বিশ্বাস করেন? চীনের সাথে যদি আমাদের সম্পর্ক ভালো হয় তাহলে উপকার কার? আমাদের। আর প্রফেসর ইউনূস চাচ্ছে, কাজ করতে চাচ্ছে, আমার মনে হয় যে তাকে কাজ করতে দেওয়া উচিত। এবং নির্বাচন সরকার প্রধান বলতেছে যে ফেব্রুয়ারির ভিতরেই হবে, অবশ্যই হবে, এখন হাতে সময় আছে অনেক। তো যে কাজগুলো অবশ্যই সেই কাজগুলো তারা শেষ করবে এবং তার যে কার্যক্রমগুলো তিনি করছেন তার কথাতে স্পষ্ট বোঝা যায়। এবং তিনি যে নেতৃত্ব যেভাবে দিচ্ছেন, অনেক হ্যাসেলের পরেও তিনি এখনও টিকে আছেন। অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু এটা আপনি আমি এখন তো দেখতেইছি, চেষ্টা কম করা হয়নি, কিন্তু চেষ্টা করে ফায়দা খুব একটা অর্জন হয় না আর কি। তো এই তো আর কি আজকের ভিডিও ছিল। আমি চেষ্টা করেছি ইউনূস সরকার যে বক্তব্যটি দিয়েছেন চীনে যাওয়ার আগে জাতির উদ্দেশ্যে, সেটা আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি সেখান থেকে আপনারা অনেক অজানা কিছু জানছেন এবং সরকারকে সহযোগিতা করবেন, হাঙ্গাদাঙ্গা যেখানে হবে সেগুলোকে রক্ষা করার চেষ্টা করবেন এবং মারামারি দিয়ে আসলে কোনো কিছু হয় না, চেষ্টা করবেন সমঝোতা করার জন্য, ভালোভাবে বোঝানোর জন্য, এটাই নিয়ম। খালেদা জিয়ার একটা বক্তব্য দেখছিলাম, তিনি বলছেন যে আসলে প্রতিশোধ দিয়ে কখনো রাজনীতি হয় না, এটা হাঙ্গা দাঙ্গা বাড়তেই থাকবে। তো এরকম যেন আমরাও চিন্তা ভাবনা করি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।